একজন কৃষক মাঠে বীজ দিচ্ছে তার ক্ষেতে। এ কাকা, আইল দিয়েও বীজ দেওয়া লাগে না
এই যে গাছ মরে যাব।
এই ঘাসগুলো মারার জন্য? এই বিষ তো আর খেতে দেন না, দেন?
না না,
এটা হলো যে ঘাস মারার বিষ না? দেখি ফুলকপি না? এটা কি সেকেন্ড টার্ম? যাক, এটা হচ্ছে কাকা বললো যে ঘাস মারার জন্য বিষ। এই যে ফুলকপি লাগাইছে ছোট ছোট চারা, এর আগে একবার লাগানো হয়েছে, বিক্রি করা শেষ। সেকেন্ড মানে দ্বিতীয়বারের মতো আবার ফুলকপি লাগাইছে। আপনারা কি ক্ষেত হিসেবে বিক্রি করেন নাকি তুলা পরে বিক্রি করেন?
এতে বিক্রি করি, তুলে বিক্রি করি।
না, ওই যে যেমন ওই যে উনি নাকি ওই যে ক্ষেত কিনছে এক হাজার টাকা দিয়ে, ওই যে আপনার পালং শাকের, এরকম বিক্রি করে দেন না? চারিদিকে শুধু এখন চাষাবাদ, এখন হচ্ছে সবজির মৌসুম, বিভিন্ন টাইপের সবজি, ধান মৌসুম। দেখেন চারিদিকে যত দিকে আপনার চোখ যাবে খালি হচ্ছে চাষাবাদ। এই যে এখানে সম্ভবত কোনো সবজি লাগানো হয়েছিল, শেষ উঠাই নিয়ে গেছে। দু একটা যে লাল শাক দেখেন, এই যে এই লাল শাকগুলা হয়তো যখন পরিপূর্ণ সব শাকগুলো তোলা হয়েছে তখন হচ্ছে এগুলো ছোট ছিল অথবা তখনও হয় নাই, পরবর্তীতে এগুলো হয়ে গেছে। দেখেন বড় বড় এখন হয়ে গেছে লাল শাকগুলো, একা একা দাঁড়ায় আছে।